নমস্কার বন্ধুরা, আমি চলে এলাম নার্সারিতে। যদিও নার্সারিতে আসতে আমার অনেকটা দেরি হয়ে গেছে, তবুও এসে দেখি প্রচুর ফুলের কালেকশান এখনও ভরপুর ফুল, বিভিন্ন রকমের ফুলের বিভিন্ন রকমের দাম। বড় বড় গ্রো ব্যাগে যে ফুল গাছগুলি রয়েছে 250 টাকা থেকে শুরু করে 60 টাকা অবধি। আমি এখান থেকে 60 টাকা দরের 4টি ফুল গাছ বেছে নিয়েছি, গোলাপ ফুলের সবথেকে ছোট গাছ এবং সবথেকে লো প্রাইজের। আর ওদিকে রয়েছে প্রচুর পরিমাণে সিজনাল ফুলের কালেকশান। যেহেতু অনেকটা শীত পড়ে গেছে, চলে এসছে, তাই আমি আর ওদিকটাতে গেলাম না। এখন যদি আমি ওই ফুলগুলি লাগাই তাহলে অনেক দেরিতে ফুল পাবো, যে কারণে আমি মাত্র একটি ডায়ান্থাস এবং 4টি গোলাপ ফুল এবং একটি তেজপাতা গাছ নিয়ে চলে এসেছি। গাছগুলিকে আমি 4-5 দিন সেমি শেডে রেখে দেবো, তারপরে গিয়ে রিপোর্ট করব। এখানে রয়েছে একটি হলুদ গোলাপ এবং একটি সাদা গোলাপ। আর ডায়ান্থাসটা মাত্র 10 টাকা নিয়েছে আমার কাছ থেকে। আর এদিকে আছে দুটি লাল গোলাপ, একটি মেরুন কালারের, একটি লাল কালারের। আর তেজপাতা গাছটি আমি নিয়ে এসেছি এই জন্য যে ঘরে আমি তেজপাতা আমি যাই হোক গাছটি লাগিয়ে দিলাম, লাগিয়ে দেবো, দেখতে খুবই সুন্দর লাগলো, তাই আমি নিয়ে এলাম। এখানে আমি গাছগুলিকে আজকের মতো আমি ফাঙ্গিসাইড জল দিয়ে নিচে গাছগুলিকে দিয়ে দেবো গাছের গোড়ায়। যদি কোনো নার্সারি থেকে কীটপতঙ্গের সঙ্গে কোনো যদি রোগ জীবাণুর ব্যাকটেরিয়া আসে তাহলে সেটা থেকে দমন হবে। এবং ফাঙ্গিসাইডের জল দিয়ে আমি পাতলা করে জল বানিয়ে নিয়েছি এবং সেই জল দিয়ে পুরো গাছটিকে আমি গাছগুলিকে স্প্রে করে দেবো। আর তারপরে 5-6 দিন পরে যখন আমি গাছগুলি সেট হয়ে যাবে আমার ছাদে, তখন আমি গাছগুলিকে রিপোর্ট করে দেবো। বন্ধুরা, আমার শপিং কেমন হলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।